কলটা রিসিভ করে কানে ধরে হ্যালো বলতেই মতিন চৌধুরী চমকে উঠে দাঁড়িয়ে যায়। মতিন চৌধুরীর স্ত্রী শারমিন বেগম অবাক হয়ে স্বামীর কাঁধে হাত রেখে বলল, কি ব্যাপার, কি হয়েছে, কে ফোন করেছে? ওসি সাহেব, আপনি মনে হয় ভুল করছেন, আমার কোনো মেয়ে নেই, আমার একটা মাত্র ছেলে। আপনার নাম তো মতিন চৌধুরী, আপনার স্ত্রীর নাম শারমিন বেগম। হ্যাঁ, আমার নাম মতিন চৌধুরী আর আমার স্ত্রীর নাম শারমিন বেগম। আপনি কল্পলোক আবাসিক এলাকার হ্যাভেন টাওয়ারের চতুর্থ তলায় থাকেন। হ্যাঁ, আপনার ঠিকানা সঠিক। দেখুন মতিন সাহেব, যে মেয়েটিকে হোটেল রুম থেকে হত্যা করা হয়েছে ওই মেয়েটি হোটেলের রেজিস্টার খাতায় তার নামের পাশে বাবার নামের জায়গায় আপনার নাম লিখেছেন, মায়ের নামের জায়গায় আপনার স্ত্রীর নাম বলেছে। ঠিকানা তো মিলেই গেল, আপনার সব কথা ঠিক আছে, কিন্তু আমার কোনো মেয়ে নেই, আসলে হিসাব মিলছে না, আপনি একটু থানায় আসুন। আচ্ছা বলে মতিন চৌধুরীর কলটা কেটে দিল। শারমিন বেগম আগ্রহ নিয়ে জানতে চাইল, কি হয়েছে? শহরে একটা হোটেল কক্ষে একজন অল্প বয়সী মেয়ের লাশ পাওয়া গেছে। হোটেল রেজিস্টার খাতায় মেয়েটির বাবা মায়ের জায়গায় আমার আর তোমার নাম। শারমিন বেগম অবাক হয়ে বলল, কি বলছো তুমি, এটা কিভাবে সম্ভব? আমি কিছু বুঝতে পারছি না, আমি থানা থেকে আসছি, তারপর হয়তো বিস্তারিত বুঝতে পারবো বলেই মতিন চৌধুরী বাসা থেকে বের হয়ে গেল। শারমিন বেগম ভীষণ টেনশনে পড়ে গেল। ফ্ল্যাটের সিঁড়ি থেকে নামতেই মতিন চৌধুরীর ছেলে হৃদয়ের সাথে সামনাসামনি দেখা হয়ে গেল। বাবার অস্থিরতা দেখে হৃদয় জানতে চাইল, কি হয়েছে বাবা, তুমি এ অসময় কোথায় যাচ্ছ? থানা থেকে ফোন এসেছে, আমাকে একটু থানায় যেতে হবে। কেন, কি হয়েছে? তোমাকে থানা থেকে কেন ফোন দিয়েছে? হৃদয়, আসলে আমি ব্যাপারটা বুঝতে পারছি না। শহরের একটা হোটেল কক্ষ থেকে একটা মেয়ের লাশ উদ্ধার হয়েছে। ওই মেয়েটা হোটেল রেজিস্টার খাতায় বাবা মায়ের নামের জায়গায় তোর মায়ের নাম আর আমার নাম ঠিকানা এগুলো নাকি দিয়েছে। হৃদয় অবাক হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? আমিও তো বুঝতে পারছি না এটা কিভাবে সম্ভব। ঠিক আছে বাবা, চলো, আমিও তোমার সাথে যাব। না না, তোর আমার সাথে যেতে হবে না, তোর মা একা বাসায় টেনশন করছে, তুই বাসায় যা। বাবা, আমার মনে হয় কোথাও কোনো একটা ঝামেলা হয়েছে, তোমার একা থানায় যাওয়াটা ঠিক হবে না। আমি আম্মাকে ফোন করে বলছি টেনশন না করার জন্য, তুমি চলো, তোমার সাথে আমি যাব। বাপ ছেলে থানার দিকে পা বাড়ালো। পুলিশ অফিসার রেজাউল থানা থেকে বের হতেই মতিন চৌধুরী ও হৃদয় থানার মধ্যে প্রবেশ করল। রেজাউল বলল, আপনারা কারা, কাকে চাচ্ছেন? মতিন চৌধুরী সালাম দিয়ে বলল, আমি মতিন চৌধুরী আর ও আমার একমাত্র ছেলে হৃদয়। আচ্ছা, আপনি তাহলে মতিন চৌধুরী, আমি তো হোটেলের দিকে যাচ্ছিলাম। যাই হোক, আপনি চলে এসেছেন, ভালো করেছেন। এবার বলুন তো, ওই মেয়েটা কি সত্যি আপনার মেয়ে না? হৃদয় বলল, দেখুন, আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, আমার আর কোনো ভাই বোন নেই। রেজাউল মুচকি হেসে বলল, আপনার বাবা আর একটা বিয়ে করেছে কিনা তার কোনো সন্দেহ আছে? সে ঘরেও তো একটা মেয়ে থাকতে পারে। মতিন চৌধুরী বলল, আপনি এসব কি বলছেন অফিসার? আমি আর একটা বিয়ে কেন করব? কিন্তু আমার তো হিসাব মিলছে না। আপনি যদি মেয়েটির বাবা না হন তাহলে মেয়েটি কেন হোটেলের রেজিস্টার খাতায় বাবার জায়গায় আপনার নামটা বলেছে, আপনার স্ত্রীর নাম বলেছে, আপনার বাসার ঠিকানাটাও দিয়েছে? এমন সময় অফিসারের পকেটে থাকা মোবাইলের রিংটোন বেজে উঠল। অফিসার পকেট থেকে মোবাইলটা বের করে রিসিভ করে, হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, আমি আসছি বলে কলটা কেটে দিয়ে মতিন চৌধুরীর দিকে তাকিয়ে বলল, মতিন সাহেব, হিসাব তো মেলাতে হবে।
আপনি বলছেন আপনার মেয়ে না, হোটেলের রেজিস্টার খাতা বলছে আপনার মেয়ে। এর মধ্যে অবশ্যই একটা রহস্য আছে। চলুন, ময়না তদন্তের জন্য লাশ মেডিকেলের মর্গে নিয়ে আসা হয়েছে। মৃত মেয়েটির মুখ দেখে হয়তো মনেও পড়তে পারে। চলুন হসপিটালে চলুন। হৃদয় বলল, চলুন। সবাই হসপিটালের দিকে পা ফেলল। কি হয়েছে খালাম্মা, আপনাকে এত অস্থির লাগছে কেন? আচ্ছা বকুল, তুই তো সবসময় বলতি শহরের কুসুমবাগ থানায় নাকি তোর খালাতো ভাই দারোগা আছে। হ্যাঁ আছে তো, বড় দারোগা। আমার খালাতো ভাইয়ের অনেক পাওয়ার। কিন্তু কেন? সেজন্যই তো তোর খালাতো ভাইয়ের কাছে তুই একটা কল দে। কল দিয়ে বলবি তোর খালু মতিন চৌধুরী থানায় গিয়েছে, একটা বিষয় নিয়ে তাকে যেন একটু সহযোগিতা করে, কোনো ঝামেলা যেন না হয়। বকুল এবার থতমত খেয়ে গেল। কাপা কাপা গলায় বলল, সত্যি খালু কুসুমবাগ থানায় গেছে? হ্যাঁ, একটু আগে তোর খালু আর তোর হৃদয় ভাইয়া কুসুমবাগ থানায় গেছে। তুই একটু ফোন দে না বকুল। ঠিক আছে, আমি রুমে গিয়ে ফোন দিচ্ছি। রুমে গিয়ে দিতে হবে কেন? তুই আমার সামনে ফোন দে, আমি একটু তোর খালাতো ভাইয়ের সাথে কথা বলি। না খালাম্মা, আমি রুমে গিয়ে কল দিয়ে ভাইয়াকে বোঝাচ্ছি। তুই আমার সামনে কল দিলে সমস্যা কোথায়? আমি একটু তোর ভাইয়ের সাথে কথা বলতাম। ওর কাছে মোবাইল থাকলেও বকুল চোরের মতো করছে, কল করতে চাইছে না। শারমিন বেগম বারবার অনুনয় বিনয় করতে লাগলো। শেষ পর্যন্ত বকুল কাদো কাদো গলায় বলল, খালাম্মা, আমি এতদিন আপনাদের সাথে চাপাবাজি করেছি, আমার আসলে থানায় কোনো খালাতো ভাই নেই বলেই দৌড়ে তার রুমের দিকে চলে গেল। শারমিন বেগম হতবাক হয়ে মনে মনে ভাবল, মানুষ মিথ্যা কথা বলে কি মজা পায়। এতদিন আমাদের কাছে বকুল এত মিথ্যা কথা কেন বলল? আর ওই মেয়েটা আবার কে? আমার স্বামীর নাম কেন হোটেলের রেজিস্টার খাতায় লিখালো? কিছুই মাথায় ধরছে না। মর্গে সাদা কাপড়ে মোড়ানো লাশটা পড়ে আছে। পুলিশ অফিসার রেজাউল বলল, এই মেয়েটাকে যে ছেলেটা হোটেলে নিয়ে এসেছিল সেই ছেলেটাই সম্ভবত মেয়েটাকে শ্বাসরোধ করে মেরে ফেলেছে। ওরা স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে হোটেলে উঠেছিল। এখন আপনি বলছেন আপনার মেয়ে না, আর খাতা কলম বলছে মেয়েটা আপনার পরিচয় দিয়েছিল। হৃদয় বলল, আমি কি মেয়েটার মুখ দেখতে পারি? অবশ্যই দেখতে পারেন বলেই পুলিশ অফিসার মৃত লাশের উপর থেকে সাদা কাপড় সরিয়ে দিতেই হৃদয় চমকে উঠল। মুখ থেকে বেরিয়ে আসলো, নীলা। পুলিশ অফিসার অবাক হয়ে হৃদয়ের দিকে তাকিয়ে বলল, নীলাকে? ওর নাম নীলা। হোটেলের খাতায় তো ওর নাম মিতু লিখেছে, কিন্তু ও মিতু নয়, ওর আসল নাম নীলা। তাহলে কি সত্যি আপনার বোন? না, আমার বোন নয়। তাহলে উনি কে? হৃদয় চুপ করে রইল, শুধু ফ্যালফ্যাল করে লাশের দিকে তাকিয়ে আছে। হৃদয়ের বাবা জানতে চাইল, হৃদয় সত্যি করে বল, এই মেয়েটি কে? ওর সাথে আমার ভালোবাসার সম্পর্ক ছিল। তার মানে ও আপনার প্রেমিকা? কিন্তু আমার হিসাব তো এখনো মিলছে না। এই মেয়েটি যদি আপনার প্রেমিকা হয় তাহলে মনসুর নামের ছেলের সাথে কেন হোটেলে আসলো? অফিসার, আমার প্রেমিকা ছিল, কিন্তু ও আরো তিন মাস আগে আমার সাথে সম্পর্ক ব্রেকআপ করেছে। আপনার সাথে সম্পর্ক ব্রেকআপ করেছে বুঝলাম, কিন্তু আপনার বাবা মায়ের নামও নিজের বাবা মায়ের নামের জায়গায় বসালো কেন? কারণ ও প্রতারক। কি বলছেন, প্রতারক? হ্যাঁ, আমি যা বলছি সত্য বলছি। একটু খুলে বলুন তো, আপনার সাথে কি প্রতারণা করেছে? শুনবেন? তাহলে শুনুন। ওর সাথে আমার দু মাস খুব ভালোই সম্পর্ক ছিল। যখন যা চাইতো তখন ওকে তাই দিতাম, কিন্তু ওকে মন থেকে ভালোবেসেছিলাম, তাই ওর প্রতি আমার ভালোবাসার পরিমাণটা বেশি ছিল। হঠাৎ তিন মাস আগে রাত দুটো বাজে হঠাৎ ঘুম ভেঙে গেল। শোয়া থেকে আস্তে আস্তে উঠে বিছানার সাথে হেলান দিয়ে বিছানার পাশ থেকে মোবাইলটা হাতে নিয়ে আমি ওকে ওর নাম্বারে কল দিলাম, কিন্তু নাম্বার বন্ধ। আমি মনে মনে ভাবলাম হয়তো ফোন বন্ধ করে ঘুমিয়ে পড়েছে। আমি ফেসবুকের ভেতরে ঢুকলাম, মেসেঞ্জারে ঢুকতেই দেখলাম ও লাইনে আছে। একটু অবাক হলাম। ওর মেসেঞ্জারে কল দিলাম, কিন্তু মেসেঞ্জার ব্যস্ত।
আমার বুঝতে আর বাকি রইল না ও অন্য কারোর সাথে কথা বলছে। বুঝতে পারলাম না সিম বন্ধ করে এত রাতে কার সাথে কথা বলছে। আমি কয়েকবার ওর মেসেঞ্জারে ট্রাই করলাম, কিন্তু ব্যস্ত। কিছুটা টেনশনে পড়ে গেলাম। পরদিন সকালবেলা আমি খোঁজ নিয়ে জানতে পারলাম ও একটা ছেলের সাথে একটা রেস্টুরেন্টে গেছে। সেখানে দুজন পাশাপাশি বসে আড্ডা দিচ্ছে। আমি রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করতেই আমাকে দেখেও চমকে উঠে দাঁড়িয়ে গেল। আমি ভেবেছিলাম ও অনুতপ্ত হবে, আমার কাছে ক্ষমা চাইবে, কিন্তু ও আমাকে উল্টো গালাগাল করতে লাগলো। আমি ওর পিছে গোয়েন্দাগিরি করছি কেন? আমার কি মেন্টালিটি প্রবলেম আছে নাকি? এসব কথা বলতে লাগলো। আমি ওকে কিছু বলবো সেই সুযোগও আমাকে দেয়নি। উল্টো আমার সাথে যাতা ব্যবহার করে ভয়ভীতি দেখাতে লাগলো। আমি শুধু অবাক হয়ে ওর দিকে তাকিয়েছিলাম আর মনে মনে ভাবছিলাম একটা মানুষ এত তাড়াতাড়ি কিভাবে রং বদল করে। হঠাৎ ছেলেটার কথা শুনে আরো বেশি অবাক হয়ে গেলাম। ছেলেটা বলল, থাক বিজলি, এসব বাজে মানুষের সাথে আর কথা বলে লাভ নেই। আমার অবাক হওয়ার কারণটা ছিল আমি জানতাম ওর নাম নীলা, তাহলে ছেলেটা কেন বিজলি বলল? আমি আর ওর অপমানজনক কথা সহ্য করতে পারলাম না। চুপচাপ রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম। এরপর আমাকেও ব্লক করে রেখেছিল, তাই আমি আর ওর সাথে যোগাযোগ করতে পারিনি। আপনার সব কথা আমি বুঝতে পারলাম, কিন্তু তারপরও আমার হিসাব মিলছে না। এখন এই মেয়ের আসল ঠিকানাটা আমাকে বের করতে হবে। এমন সময় একজন মহিলা কনস্টেবল একটা ফাইল নিয়ে লাশ কাটা ঘরে প্রবেশ করলো। রেজাউলকে সেলুট করে ফাইলটা রেজাউলের হাতে তুলে দিয়ে বলল, স্যার, এই ফাইলে এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত লেখা আছে, আর মেয়েটি গতকাল যে ছেলেটির সাথে হোটেলে গিয়েছিল ওই ছেলেটাকে আটক করা হয়েছে বলেই কনস্টেবল আবার সেলুট দিয়ে চলে গেল। রেজাউল কিছুটা হাসি মুখে বলল, ওই ছেলেটিকে এখন আটক করা হয়েছে, এখন বিস্তারিত জানা যাবে। দেখি ফাইলটির মধ্যে কি লেখা আছে। ফাইলটি খুলে পড়তেই রেজাউলের চোখ কপালে উঠল। চোখ বড় বড় করে লেখাগুলো পড়ছে। মতিন চৌধুরী ও হৃদয়ের মনেও কৌতূহল জাগল, ব্যাপার কি, হঠাৎ পুলিশ অফিসারের চোখ বড় বড় হয়ে গেল কেন? পড়া শেষে ফাইলটি বন্ধ করে পুলিশ অফিসার রেজাউল মতিন চৌধুরীকে বলল, সরি আপনাকে ডিস্টার্ব করার জন্য। মতিন চৌধুরী বলল, অফিসার, এই মেয়েটার পরিচয় কি জানতে পেরেছেন? এই মেয়েটার অনেকগুলো পরিচয়। এই শহরে অসংখ্য হোটেলে অসংখ্য ছেলের সাথে সে রাত কাটিয়েছে এবং এক নামে নয়, নিজের অসংখ্য ছদ্মনাম ব্যবহার করেছে। ওর অনেকগুলো ভোটার আইডি কার্ড আছে। এমন একটা ভোটার আইডি কার্ড আপনার এবং আপনার স্ত্রীর নাম দিয়ে করেছে। হৃদয় বলল, ওর আসল বাবা মায়ের খোঁজ খবর পাওয়া গেছে? হ্যাঁ, তাদের পরিচয় এখানে পেলাম। শুধু শুধু আপনারা পেরেশানির মধ্যে পড়লেন। আসলে এই মেয়েটার সমস্যা কি? আসল সমস্যা হলো ওর মা বাবা ওকে টেক কেয়ার করতে পারেনি, যার কারণে অল্প বয়সে মেয়েটি বিগড়ে গেছে। ওর মা বাবা যদি ওর প্রতি যত্নশীল হতো তাহলে হয়তো আজ এই মেয়েটার এমন পরিস্থিতি হতো না। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় পুলিশ অফিসার যা বলেছে তা সত্য? আমার তো তেমনটাই মনে হয়, কারণ আপনার সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, কিভাবে চলাফেরা করছে, কাদের সাথে চলাফেরা করছে, অবশ্যই আপনার খোঁজ খবর নেওয়া উচিত। তা না হলে এই মেয়েটির মতো এমন করুণ পরিণতি হতে পারে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু।